রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি নিয়ে বেরিয়ে পড়েছিলাম আজ পেখমকে আমার যে পার্লারের কাজ আছে সেই জন্য। তো তোমরা হয়তো অনেকেই জানো, ইতিমধ্যে জেনে গেছো, আবার যারা আমার নতুন ব্লগ দেখছো তাদেরকে বলি, হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছি Rimi. Welcome back to my channel Ghorkonna রিমিতে। তো আমি হচ্ছি পার্লারের সার্ভিস, যে কাজগুলো হয় বাড়ি গিয়ে আরবান ক্লাবের মতো, আমি সেই কাজগুলো করে থাকি। যাই হোক, এটা আরবান ক্লাব থেকে আমি জয়েন করিনি, এটা আমার নিজস্ব কাজ। তো এবার আমি নিয়ে বেরিয়ে গেলাম পেখমকে। পেখম এখানে ওর ঠাম্মিদের সাথে টাটা করবে, করে ওকে নিয়ে বেরিয়ে পড়ব। এই তো বেরিয়ে গেলাম পেখমকে নিয়ে। আজ না অতটা বৃষ্টি টিষ্টি ছিল না, কারণ কদিন ধরেই খুব বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লে তো আর পেখমকে নিয়ে যেতে পারতাম না, তখন ওর বাবির কাছে থাকতো অথবা ওর দু ঠাম্মির কাছে থাকতো। যাই হোক, তো চলো, এই তো আমি বেরিয়ে পড়লাম। এইবার যেতে আমার না একদম বাড়ির পাশে ওই কাজটা ছিল। বাড়ির পাশে মানে একদম হাতে গোনা 5 মিনিট থেকে 7 মিনিট, কিন্তু তবুও যেহেতু আমি পেখমকে নিয়ে যাচ্ছি, তাই পেখমের বাবা বলল যে আমাকে ড্রপ করে দিচ্ছে, কারণ যেই ফ্ল্যাটটায় আমি যাব সেখানে না লিফট ছিল না। তো লিফট না থাকায় যদি আমার কষ্ট হয়, সেহেতু ও আমাকে নিয়ে যাচ্ছে, যাতে ও একেবারে আমাকে ফ্ল্যাটে অবধি পৌঁছে দিতে পারে। পেখম কিন্তু এখানে ভাবছিল যে আমরা টাটা অথবা বেরো বেরো যাচ্ছি, কিন্তু এর তো কোনোটাই নয়। ওর কাছে বেরোনো মানে এখন তো আর সেসব ও বোঝে না ঘুরতে যাওয়া। ওর কাছে বেড়ানো মানে বাড়ি থেকে বেড়ানোটাই ওর কাছে ঘুরু ঘুরু। তো চলো তোমরা দেখতে থাকো।
এই তো কথা বলতে বলতে ঠিক পৌঁছে গেলাম আমার আজকের ঠিকানায়। যাই হোক, এইবার তো আমি পৌঁছে গেছি, তো চলো এবার ওঠা যাক। কিন্তু উঠতে গিয়ে দেখি যে গেটে তালা বন্ধ। আমি যখন সকালে আসি তো এসছিলাম, তখন কিন্তু এখানে তালা ছিল না, কিন্তু আজ তালা দেওয়া ছিল। যাই হোক, তারপর আবার ম্যামকে ফোন করার পর আমি চাবিটা নিয়ে পেখমকে নিয়ে উঠছি। এখানে আমি পেখমের সাথে গল্প করছিলাম যে বল বাবা, ভালো লাগছে সোনা বাবা। আসলে আমার খুব কষ্ট হচ্ছিলো সিঁড়ি দিয়ে উঠতে, কারণ একদম ছিল সেটা চারতলায়, তো সেহেতু খুব কষ্ট হচ্ছিলো, যেহেতু লিফট ছিল না। তো ওকে আমি তাই বলছিলাম, সোনা বাবা তুমি হাঁটতে শেখোনি এখনও, এসব ওর সাথে আমি জাস্ট কথা বলছিলাম যে তুমি দেখেছো আমরা এসছি, বেরু বেরু এসছি, তো চলো তোমরা আবার দেখো। এই তো কথা বলতে বলতে পৌঁছে গেছি। তো যাই হোক, ম্যাম তো ওকে নিতে চাইছিল, মানে পেখমকে, কিন্তু পেখম তো যেতে চাইছিল না, কারণ একদমই নতুন তো, একটু পরেও আবার ঠিক হয়ে যাবে। তো এখানে ওর একটা মিমিকেও পেয়েছিল, তো তার সাথে ও খেলতে লেগে গেছিলো।
ও, এটা কে জানো তুমি? জানো এটা তোমার মিমি হয় জানো? হ্যাঁ, আমার কি টেনশন হচ্ছিল, আমি না ওকে নিয়ে এসেছি বরং ভালো করেছি।
যাই হোক, পেখম খেলুক, আমি আমার কাজ শুরু করি। তো এই তো আমি আমার কাজ শুরু করে দিয়েছি, কিন্তু পেখমও পেখমের কাজ শুরু করে দিয়েছিল। পেখম দুষ্টুমিতে একদম পাগল করে দিচ্ছিল আমাকে। তো যাই হোক, আমি এদিকে ফেসিয়াল করছিলাম, আর এদিকে ম্যাম ওকে একটু নিয়ে রেখেছিলো যাতে আমি কাজটা করতে পারি। কিন্তু আলটিমেটলি কি আমি কাজটা করতে পারলাম? তো দেখতে থাকো।
দিয়ে আসছি পেখমকে, প্রচণ্ড জ্বালাতন করছে, থাকতে দিচ্ছে না। অনেক বলানোর চেষ্টা করেছে না, একদম থাকতে দিচ্ছে না। দিয়ে আসি, নাহলে কাজ করতে পারছি না। চলো টাটা।
শুনতেই পেলে তোমরা, পেখম আমায় একদমই কাজ করতে দিচ্ছিল না, যার জন্য ওর বাবিকে ফোন করে আমি আবার বললাম তুমি এসে একটু পেখমকে নিয়ে যাও, কারণ পেখম তো আমায় কাজ করতে দিচ্ছে না, এতে করে কী হবে আমার আরও দেরি হয়ে যাবে। আর তাড়াহুড়ো করতে করতে আমার হাতটাও অনেকটা কেটে গেছিলো, যেহেতু তাড়াহুড়ো করছিলাম পেখম ওরম করছিলো বলে। তো সেই জন্য আমি ওর বাবাকে ফোন করে বললাম তুমি নিয়ে যাও। তো ও এলো, এসে এবার পেখমকে নিয়ে যাচ্ছে। এবার আমি বললাম তাড়াতাড়ি করে নেবো, যেহেতু পেখমে জল খাওয়ানোতে আর খাওয়ানোতে তোমরা সবাই এতদিনে জেনে গেছো খুবই প্রবলেম করে, সব বাচ্চারাই করে। তো যাই হোক, তো পেখমকে আমি বললাম যে তুমি যদি জল খাওয়াতে না পারো তাহলে ওর ছোটো ঠাম্মিকে বলো, তাহলে যদি একটু খাইয়ে দেয়, আর আমি এদিকে ঝটপট করে কাজটা করে নিই। আচ্ছা, এদিকে নয় কাজটা হোক, তোমাদেরকে আমি কিছু কথা বলি। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো একটু জানিও না প্লিজ, তাহলে আমার খুব ভালো লাগবে। আমার না, আমি এরকম ছোটোখাটো ব্লগ ছাড়ি, তোমরা দেখো, আমার না ভীষণ ভালো লাগে গো। তোমরা সত্যি খুব ভালো মনের মানুষ, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর একটু প্রার্থনা করো আমি যেন আমার কাজটা মন দিয়ে করতে পারি এবং পেখম যেন ভালো মতন সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়, ঠিক আছে? আমাদের পরিবারটা যেন সুখে থাকে, তোমরাও সবাই খুব ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। আমি রাধারানীর কাছে এই প্রার্থনা করি। তোমরা কে কোথা থেকে দেখেছো অবশ্যই একটু কমেন্টস করো আমাকে কেমন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতেও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে নোটিফিকেশান যেন তুমি পাও।
ফাইনালি একটু ভালো লাগছে না বাচ্চাটাকে ছাড়া, তখন মুখটা দেখবো।
তো চলো দেখতে থাকো।
বাজে এখন 9:36, এসছি তখন 7:30। খুব কষ্ট হচ্ছে, বাচ্চাটাকে অনেকক্ষণ দেখি না। তো চলো পরে দেখাচ্ছি।